সব অপেক্ষার অবসান। অবশেষে দীর্ঘ 9 মাসের মিশন সমাপ্ত করে Sunita Williams ও Butch Wilmore পৃথিবীতে ফিরে এলেন। বোয়িংয়ের ব্যর্থ উড়ানের কারণে তাদের প্রত্যাবর্তন দীর্ঘায়িত হয়েছিল, যা শেষ পর্যন্ত SpaceX এর Crew 9 এর মাধ্যমে সমাপ্ত হলো। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনকে বিদায় জানিয়ে ভারতীয় সময় মঙ্গলবার সকালে পৃথিবীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন সুনিতা ও বুচ। একেবারে টান টান উত্তেজনা, সঙ্গে চাপা টেনশন। তাদের সঙ্গে NASA র মহাকাশচারী নিক হেগ ও রাশিয়ান মহাকাশচারী আলেকজান্ডার গর্বুনভ পৃথিবীতে ফিরলেন। চার মহাকাশচারীকে নিয়ে ফ্লোরিডা উপকূলে স্প্ল্যাশ ডাউন হলো NASA এবং SpaceX এর বিশেষ মহাকাশযান Crew 9। বুধবার ভোরে ইলন মাস্কের সংস্থার পাঠানো ড্রাগন নভোচরদের সঙ্গে করে ফ্লোরিডার উপকূলে এসে সমুদ্রের উপর নামে। শেষ মুহূর্তে মহাকাশযান সুন্দরভাবে অবতরণ করানোর জন্য প্যারাশুট দেওয়া হয়েছিল, আর সেই বিশেষ প্যারাশুটের মাধ্যমে গতি কমিয়ে আটলান্টিক সাগরে অবতরণ করে সুনিতাদের মহাকাশযান। সুনিতা এবং উইলমোরকে দেখা যায় মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে যাওয়ার আগে হাসি মুখে হাত নাড়ছেন। দুজন নিরাপদে ফিরে আসায় পৃথিবী জুড়ে স্বস্তির নিঃশ্বাস। মার্কিন যুক্তরাষ্ট্র সমেত বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা অভিনন্দন জানিয়েছেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জানিয়েছেন তিনি সুনিতাকে দেশে আমন্ত্রণ জানাবেন। বলাই বাহুল্য, এটা এখন সারা বিশ্বের মানুষ জানে যে সুনিতা আসলে একজন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী। সুনিতার বাবার জন্ম হয় ভারতের Gujarat এ। এই কারণে এদিন সকাল থেকে আনন্দ উৎসবে মেতে ওঠে Gujarat এ অবস্থিত সুনিতা উইলিয়ামসের গ্রামের মানুষজন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।